হাজী দানেশ বিশ্ববিদ্যালয়ে ভর্তি দুই হাজার পঁচিশ নোটিশ প্রকাশিত হয়েছে। এই বিষয়ে আজকে জানতে পারবেন এই ভিডিও থেকে সম্পূর্ণ বিস্তারিত। দিনাজপুরের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক শ্রেণীতে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই বিশ্ববিদ্যালয়ে মোট এক হাজার সাতশো পঁচানব্বইটি আসন রয়েছে, যেখানে শিক্ষার্থীরা ভর্তির সুযোগ পাবেন। ভর্তি পরীক্ষা আগামী পাঁচ মে থেকে শুরু হবে এবং সাত মে পর্যন্ত চলবে। এই পরীক্ষার জন্য প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে আঠাইশ এপ্রিল বিকাল পাঁচটা থেকে। শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ এখানে যে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। পাঁচ মেতে এ ইউনিট বিজ্ঞান বিভাগ অনুষ্ঠিত হবে। ছয় মেতে বি ইউনিট মানবিক ও ব্যবসা শিক্ষা অনুষ্ঠিত হবে। সাত মে সি ও ডি ইউনিট কৃষি ও প্রকৌশল যে সাবজেক্ট আছে সেটার এ বিষয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষাগুলো বহু নির্বাচনী এমসিকিউ পদ্ধতিতে হবে। প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক পঁচিশ নাম্বার কাটা হবে, তাই শিক্ষার্থীদের সতর্কতার সঙ্গে উত্তর দিতে হবে। এই ছিল আজকের নোটিশ। আপনারা এই নোটিশটি থেকে আশা করি আপনাদের বিস্তারিত তথ্যটি জানতে পারছেন। যদি আপনাদের এই তথ্যটি ভালো লাগে তাহলে অবশ্যই শিক্ষা নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।